আসসালামু আলাইকুম। আজকে একটা আকামের ঘটনা শেয়ার করব। আমি ইউটিউব দেখে আমার পিউরিট ফিল্টারের ছাকনাটা ক্লিন করতে নিছিলাম। তো তারা বলছে যে কুসুম গরম পানিতে এটা চুবাই রাখতে হবে, পরিমাণ মতো ফিটকিরি গুঁড়ি দিতে হবে। তো আমি এখানে বাটনাতে ফিটকিরি গুঁড়া করে নিয়েছিলাম। তো যেভাবে বলেছে ঠিক সেমভাবে আমি দিয়েছি। আবার লবণ অ্যাড করে এটা সারা রাত ঢেকে রাখতে হবে। তো গাইস, আমি সারা রাত ঢেকে রাখার পর যখন পরদিন ঢাকনা খুলি, দেখলাম এটা টোটালি কোনো ক্লিন হয় নাই, কিছু না, যেরকম ছিল সেরকমই আছে। তো পরে আবার আরেকটা ভিডিও দেখে ওইখানে বলেছে যে লেবুর রস খোসাসহ, তারপর হচ্ছে লবণ দিয়ে এটা সিদ্ধ করতে হবে পনেরো বিশ মিনিট, তাহলে ক্লিন হয়ে যাবে। তো এটা আমি সিদ্ধ করেছি, বাট আমার হচ্ছে ছাকনাটাই বাঁকা হয়ে গেছে, দেখেন কি অবস্থা। তো আপনারা একটু কেয়ারফুল থাকবেন, ইউটিউবের এইসব ভিডিও বিশ্বাস করবেন না, তাহলে আমার মতো ক্ষতির সম্মুখীন হতে হবে।